ভারতে বসে আবারও ষড়যন্ত্র করে এদেশের জনগণকে অস্থিতিশীল করছে, দেশটাকে, জনগণকে আবারও বিব্রতকর অবস্থায় ফেলছে। কখনো ছাত্রদের মাঝে, কখনো হিন্দু সম্প্রদায়ের উপর, কখনো বা এই যে সচিবালয়ে আগুন লাগিয়ে দিয়ে। এগুলো কারা করছে? এই শেখ হাসিনার প্রেতাত্মারা। ওই খুনি হাসিনা যে আমাদের শিশু সন্তানদের হত্যা করেছে এই 24শে জুলাই। আমাদের এই 24 সাল রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। যাত্রাবাড়িতে আমাদের সাংবাদিক ভাইকে হেলিকপ্টার থেকে গুলি করেছে। এই খুনি হাসিনার বিচার চাই। আমাদের প্রতিটি সাংবাদিক ভাইদের একটাই উদ্দেশ্য থাকবে, আমরা 17 বৎসর নির্যাতিত হয়েছি, এখন যেন আমরা স্বাধীনভাবে আমাদের দেশের জন্য কাজ করতে পারি। 17 বছর তো আমরা অনেক না খেয়ে কাটিয়েছি। যেই সব খুন করেছে শেখ হাসিনা, যে অবৈধভাবে তিন তিনবার নির্বাচনে একা একা চুরি করে, ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে, এই দেশের 18 কোটি জনগণকে নিঃস্ব করে দিয়েছে, কোটি কোটি টাকা পাচার করে এখন ভারতে বসে আবারও ষড়যন্ত্র করে এদেশের জনগণকে অস্থিতিশীল করছে, দেশটাকে, জনগণকে আবারও বিব্রতকর অবস্থায় ফেলছে। কখনো ছাত্রদের মাঝে, কখনো হিন্দু সম্প্রদায়ের উপর, কখনো বা এই যে সচিবালয়ে আগুন লাগিয়ে দিয়ে। এগুলো কারা করছে? এই শেখ হাসিনার প্রেতাত্মারা। তারা অবৈধ টাকা উপার্জন করে এই দেশে কিছু রেখে গিয়েছে আর বাকিটা নিয়ে গিয়েছে বিদেশে। এগুলোর বিচার চাই একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের ভবিষ্যৎ, জনাব তারেক রহমান আমাদের Bangladesh এর অহংকার। এই কারণেই অহংকার, তিনি সুদূর লন্ডনে বসেও আমাদের একটি কর্মীকেও সরে যেতে দেননি। আমাদের কর্মীরা না খেয়ে, মামলা খেয়ে নিজেরা কখনো বাবার লাশ দেখতে পারেনি, কখনো মায়ের হাতে ভাত খেতে পারেনি, এভাবে কাটিয়ে দিয়েছে আমাদের কর্মীরা। এর মধ্যে আমার মা একজন, যিনি 15 বছর আমার বাবার চেহারা ঠিক মতো দেখতে পারেনি, বাবা বাড়িতে যেতে পারেনি। আমরা রাজপথে ছিলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, একজন মেজর জিয়া যেমন জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, তেমনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াও আপোষ করেননি ওই স্বৈরাচারী শেখ হাসিনার মতো, পালিয়ে যাননি এই দেশ ছেড়ে। তিনি মিথ্যা মামলায় দিনের পর দিন নির্যাতিত হয়েছেন। অসুস্থ অবস্থায় তিনি দেশের মানুষের কথা ভেবেছেন। আজও তিনি প্রতিটা দেশের মানুষের কথা চিন্তা করেন। আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, তিনি যেন সুস্থ হয়ে আরও অনেক দিন দীর্ঘজীবী হন।